কিশোলার কাছে আসি, ময়ূখ বলছিল কিশোলার তুই অনেক পরে গিয়েছিলি।
আমি ইংলিশে লাইভ দিচ্ছি সকাল থেকে গোটা ঘটনা নিয়ে নিউজ রুম থেকে।
নিউজ রুম থেকে,
তো আমায় বলা হলো যে স্পট থেকে লাইভ দিতে হবে, বাংলা ইংলিশ হিন্দি সবার জন্য দিতে হবে। তো আমি গেলাম, পৌঁছলাম। আমি পৌঁছানোর একটু পরেই দেখলাম প্রচুর ব্যারিকেড, প্রচুর পরিমাণে ব্যারিকেড এনে এক এক করে লাগানো হচ্ছে। সন্তু আর আমি পাশাপাশি মোটামুটি ছিলাম একটা, because ওখান দিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় বেরোবে, পুরোনো অফিসটা যেখান দিয়ে গাড়ি বেরোয়, ব্যারিকেড পরপর লাগানো হচ্ছে।
গোদরেজ ওয়াটার সাইড পুরনো,
ভাগ্যক্রমে ব্যারিকেড যেখানে শেষ হচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় পার্কিং থেকে বেরিয়ে যেখান দিয়ে শুরু করবেন, মানে বাকি সবাই একটু দূরে, প্রথম আমি দাঁড়িয়েছিলাম, সন্তুর মনে থাকবে তো, আমি প্রথম দাঁড়িয়ে, তারপর একটু দূরে সন্তু, তারপর বাকি সব সংবাদ মাধ্যম দাঁড়িয়ে। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়িটা বেরোলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি পার্কিং লট থেকে বেরিয়ে আসছে, আমি দাঁড়িয়ে আছি মাইক নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় এক্সপেক্ট করেছিলেন বাকি সময়ের মতোই এবারও কোনো সংবাদ মাধ্যম প্রশ্ন করার সাহস পাবে না, কারণ তারা মিনমিন করে, আমরা মিনমিন করি না। আমলো হ্যাঁ, বৃহস্পতিবার যা হয়েছে তাতে ওনার এই ভুল ধারণা ভেঙেছে যে কেউ প্রশ্ন করতে পারে না ওনাকে,
বৃহস্পতিবার দিন যা হয়েছে তাতে মনে হয় ওনার ভুলটা ভুল ধারণাটা ভেঙে গেছে।
এবং প্রশ্নও তো খুব মানে উনি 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 তো আমাদেরও মুখ্যমন্ত্রী, মানে আমরা এমন কোনো অফেন্সিভ প্রশ্ন বা পার্সোনাল প্রশ্ন এমন তো করিনি, দুটো প্রশ্ন।
এমনটা নয়, ওনাকে প্রশ্ন করা হবে। ঠিক, আমরা কেন প্রশ্ন করবো না ময়ূখদা? হ্যাঁ ঠিক,
এবং এটা আমাদেরও কি কথা নাকি? আমরা জানতে পেরেছি ইডি সূত্রে এবং তার পাশাপাশি একদম টপ লেভেলের ইনভেস্টিগেশন সূত্রে যে এটা আইপ্যাকের বিষয় নয়, আইপ্যাক কি টুইট করেছে তার বিষয় নয়,
হুম ঠিক,
ঠিক,
কয়লা কেলেঙ্কারির বিষয়।
কয়লা কেলেঙ্কারি এবং নির্বাচনের বিষয় আমরা কেন প্রশ্ন করব না?
একদম।
মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি বেরিয়ে এলো বৃহস্পতিবার, গাড়িটা দাঁড়ালো, মমতা বন্দ্যোপাধ্যায় নামলেন, দুটো মাইক ধরলেন। এবার উনি ভেবেছিলেন কেউ প্রশ্ন করবে না, আর আমি একদম ফার্স্ট প্রথম ব্যক্তি যে দাঁড়িয়ে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় একদম কোনাকুনি দাঁড়িয়ে আছেন। আমি একটু ইন্ডিপেন্ডেন্স দিচ্ছি, এক মিনিট একটু উঠে দাঁড়ানোর। আমি উঠে দাঁড়িয়ে দেখাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়, আমি এখানে দাঁড়িয়ে আছি বুম নিয়ে প্রশ্ন করব বলে, আর মমতা বন্দ্যোপাধ্যায় একটু দূরে গাড়ির সামনে এরম করে দাঁড়িয়ে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে সব সাংবাদিকরা, আমার পাশে সন্তু দাঁড়িয়ে, আমি দাঁড়িয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়, বাকি সাংবাদিক। আমি এদিক থেকে প্রশ্ন করলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কি চুরির টাকায় নির্বাচন লড়েন? মমতা বন্দ্যোপাধ্যায় ঘুরলেন, ঘুরে আমার দিকে আঙুল তাকিয়ে বললেন তোমার প্রশ্নের উত্তর দেব না, দালাল, স্টপ দেম বলে মমতা বন্দ্যোপাধ্যায় তারপর ও ও কন্টিনিউ করলো।
তারপর আমি গার্ডরেলে উঠে গেছি, একটা একটা গার্ডরেল দেওয়া ছিল, আমি উঠে গেছি।
এবং না, এটা শুধু তাই না, উনি উনি সাইডে চলে গেলেন
হ্যাঁ সাইডে চলে, না না তখন তখনও সাইডে যাইনি, আমি গার্ডরেলে উঠে পরের প্রশ্নটা করলাম, আপনি কি নথিগুলো নিয়ে চলে যাচ্ছেন?
হ্যাঁ, সাইডে চলে গেল, দূরে চলে গেলেন।
চুরি তো বলতে পারছি না, অনেকেই বলছে, তো নথিগুলো নিয়ে চলে যাচ্ছেন? এই তোমায় উত্তর দেবো না, দাঁড়া, চুপ করো। মমতা বন্দ্যোপাধ্যায় নথি নিয়ে চলে যাচ্ছেন, নথি নিয়ে চলে যাচ্ছেন।
এই স্টপ বিজেপি দালাল।
না না, আমরা মানুষের দালাল, আমরা মানুষের দালাল, আমরা মানুষের দালাল। পুরো একদম পুরো শরীর ঝাঁকিয়ে।
খুব, মানে উনি উনি একটু অ্যাগ্রেসিভ হয়ে গেছিলেন,
কিন্তু কিন্তু ময়ূখদা স্বর্ণালীদি একটা কথা বলি, উনি বললেন স্টপ দেম, স্টপ the দালাল, এরকম কিছু একটা বললেন। সেই স্টপ দেম বা স্টপ the দালাল কিন্তু একটা ইশারা ছিল, কারণ স্টপ করার জন্য লোক এলো তারপর।
ওখান থেকে অনেকে চলে এলো।
হ্যাঁ,
তারপর ঘিরে ধরলো, তারপর চেঁচালো, তারপর খানিকক্ষণ চেঁচিয়ে বুঝলো যে রিপাবলিক অতটা সহজে একটু চেঁচালে আমরা চোপান।
আমরা তো না না আমাদের পয়েন্ট স্বর্ণালী একটা খুব সিম্পল, এখানে যারা আছি আমরা আমরা আমাদের কাজ করছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় লাস্টে বললেন ডিফামেশন করবেন, এই করবেন, কি করবেন, উনি একটা অনগোয়িং ইনভেস্টিগেশন, সেখান থেকে একটা এভিডেন্স চুরি করে নিয়ে যাচ্ছেন। এটা তো আমরা বলছি না, উনি নিজে স্বীকার করছেন। একটা অভিযুক্ত, একজন অভিযুক্ত অভিযুক্ত তিনি নিজে, তার তার কনফেশন আছে।
উনি বলছেন ক্যামেরার সামনে এসে, আমি ফাইল নিয়ে চলে গেলাম।
মহেশ জেঠমালানি বিশিষ্ট আইনজীবী, তিনি বলছেন যে এখানে আইন শৃঙ্খলা রক্ষা করার কাজ কার ছিল? কলকাতা পুলিশের। কলকাতা পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়কে হেল্প করেছে। দুই, সিআরপিএফ এর সেখানে কোনো ভূমিকা থাকার জায়গাই নেই, কারণ একজন মহিলা মুখ্যমন্ত্রী, সে মহিলা মুখ্যমন্ত্রী তিনি নিজে সিআরপিএফ কে এমনভাবে বলেছেন যে আমাকে আমাকে টাচ করতে হবে, আমাকে মারবে, আমাকে তোমরা অ্যাটাক করবে। এই সময় সিআরপিএফ কোনোভাবেই একজন সিভিলিয়ানের ওপর কোনোভাবে বল প্রয়োগ করে না। আমরা কি করেছি স্বর্ণালী, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় লাগাতার, মানে কিসে প্রবলেমটা হচ্ছে এটা বলো তো, তোমার কি মনে হয় পার্সোনালি? মানে কোনো জীবন কাঠি, কোনো ব্রহ্মবস্তু কি মানে এই প্রতীক জৈনের ল্যাপটপ বা আইফোনে আছে?
না, আমার মনে হয় একটাই কারণ, কারণ কারণ সে তো প্রমাণিত হয়ে গেছে, না হলে মমতা বন্দ্যোপাধ্যায় কোনটা
তুমি একটা খুব ইন্টারেস্টিং কথা বলছিলে, মানে ওই সিনেমার মতো তুমি স্ক্রিপ্ট লিখেছো বলে আমারও আমি ভিজুয়ালাইজ করছিলাম।
কোনটা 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 বল একটু মনে করি দে একটু,
সেটা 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 হচ্ছে যে যে কালপ্রিট বা যে অপরাধী, যে চোর, সে নির্দিষ্টভাবে জানতো যে ওই ড্যান ব্রাউনের উপন্যাসের মতন ওই চাবিটা একমাত্র চিফ মিনিস্টারের পজিশন, চিফ মিনিস্টার ছাড়া ওখানে কেউ ঢুকতে পারতো না।
কোথায় রয়েছে? না, আমি তো বলছি লর্ডন লর্ডন স্ট্রিট মানে হচ্ছে শেক্সপিয়ার সরণি, এবং সেখানেকার ফ্ল্যাট মানে এমনি এমনি আপনারা জানেন যে কোটির ওপর সে ফ্ল্যাটের দাম।
হুম,
এবার আমি আসি প্রতীক জৈন। প্রতীক জৈনের যা আয়, তোরা নিজেরা যে কেউ সার্চ করতে পারিস, গুগলে চলে যান, প্রতীক আইপ্যাক যে কোনো রাজনৈতিক দলকে অ্যাসিস্ট করার জন্য কত টাকা করে নেয় বেতন, শুধুমাত্র সোশ্যাল মিডিয়া ম্যানেজ করার জন্য বোধহয় ওদের পার ডে বা এরকম পার উইক একুশ লাখ বলে এরকম কিছু একটা বাজেট থাকে, সেটা পার্টি থেকে নেয়, এবং ওভারঅল তো কোটি কোটির।
ঠিক,
সেই প্রতীক জৈন যে ফ্ল্যাটটায় থাকে, সেই ফ্ল্যাটটা কিন্তু দুশো চারশো সাতশো স্কোয়ার ফিটের কোনো টু বিএইচকে ফ্ল্যাট নয়, সেই ফ্ল্যাটটা একটা
হুম
বাংলো।
সুবিশাল ফ্ল্যাট, ডুপ্লে, এটা বিশাল সুসজ্জিত মানে দারুণ একটা ফ্ল্যাট।
ডুপ্লে,
সেই ফ্ল্যাটে ঢুকে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন আমি কোন ঘরে যাব, আমি জানেন আমি কোন কোন ঘরে গিয়ে কোন কোন ওয়ার্ড্রপ খুলবো, কোন ওয়ার্ড্রপে কোন ড্রয়ারে ড্রয়ার খুললে কোন দিকে সেই ফাইল আছে, সবুজ ফাইল আছে।
হুম কোথায় ফাইলটা রাখা আছে, কোথায় সবুজ ফাইল আছে, সবুজ ফাইল রাখা আছে, ঠিক, মজাদার।
এই পুরো বিষয়টা ওনার ওনাকে যিনি চোর, যার ওই ব্রহ্মবস্তু রয়েছে ওই ফাইলে বা যার প্রাণভোমরা রয়েছে, এবং ওই ফাইল ইডির হাতে চলে গেলে টু হান্ড্রেড পার্সেন্ট যিনি অ্যারেস্ট হবেনই হবেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে দিয়েছেন প্লিজ বাঁচাও,
এইটা বাঁচাতে হবে না, তার কারণ খুব
এই এই ফাইলগুলো নিয়ে যেতে হবে।
প্লিজ বাঁচাও।
সিম্পল, কারণ মানে ইডির মানে পিএমএলএ অ্যাক্ট অনুসারে এত স্ট্রং, মানে সন্তু তোর বা যে কোনো কারোর বাড়িতে বা একজন সাধারণ মানুষের বাড়িতে বা একটা ব্যবসায়ীর বাড়িতে যদি ইডি রেড হয়, আমি একদম দায়িত্ব নিয়ে বলছি, পিএমএলএ এক করে তার রাঙা পিসেমশাই, তার মেজদা, তার অসুস্থ মা, তার নার্স, তার পোষা মেনি বেড়াল, কেউ অ্যালাউ না, শুধুমাত্র আইনজীবী অ্যালাউ, তাও রিটেন ডকুমেন্ট নিয়ে আসতে হবে।
একদম একদম।
ওখানে নির্দিষ্টভাবে মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন যে মুখ্যমন্ত্রীর যে কার্ড, সেই কার্ডটাকে যদি ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার না করা হয় কেউ ঢুকতে পারে না।
একদম
হয়তো হয়তো মুখ্যমন্ত্রীর পরে যারা যারা তার দলে আছে তারা গেলেও হয়তো ইডি ভাবতো অ্যারেস্ট করে নেওয়ার কথা হয়তো।
কেউ কেউ হতো না। মুখ্যমন্ত্রী ছাড়া তার কোনো সেক্রেটারি, তার কোনো আধিকারিক, তার দলের কোনো হেভিওয়েট নেতা মন্ত্রী, কোনো এমপি এমএলএ, কোনো তার পরের পদাধিকারী কেউ গেলে ওইখানে এন্ট্রি নিতে পারতেন না, তাকে অ্যারেস্ট করা হতো।
ঠিক,
একমাত্র মুখ্যমন্ত্রী, তার প্রোটোকল যেখানে উনি মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করা সেই সময় যাবে না, তার জন্য তার জন্য বেসিক ডকুমেন্টস দরকার।
তাই জন্য মুখ্যমন্ত্রী ঠিক
তোরাও জানিস ইডি দুম করে কোনো সিটিং সিএম কে দুম করে অ্যারেস্ট করতে পারে না।
অ্যারেস্ট করতে পারে না।
এবং আটকানোর জন্য যেটা করতে হতো সেটা হচ্ছে হয় ওনাকে মানে ধরতে হতো, ওখানে আমার বিশ্বাস কোনো মহিলা অফিসারও ছিলেন না।
না, কিন্তু স্বর্ণালীদি ফাইল নিয়ে চলে যাবে, যে ফাইলে তথ্য থাকতে পারে নিয়ে গাড়িতে উঠিয়ে নিয়ে চলে যাবে, মানে আশ্চর্য।
এখানেই প্রশ্ন, শেষের দিকে আমরা আসছি, এখানেই প্রশ্ন। আমি বৃহস্পতিবার থেকে একটানাই প্রশ্নটাই করে আসছি। ধরো ফাইল নিয়ে চলে গেলেন, সবুজ ফাইল নেই আমাদের মধ্যে আর, যেরকম লাল ডায়েরিটা আমাদের মধ্যে ছিল না, সবুজ ফাইল নেই আর, হার্ড ডিস্ক নেই আর। যদি প্রতীক জৈন তিনি অ্যারেস্ট হন, তিনি কনফেশন দেন, তিনি মুখ খোলেন, মমতা বন্দ্যোপাধ্যায় পারবেন তো তার আদরের প্রিয়জনকে বাঁচিয়ে রাখতে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।